আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে এরকম একটি সময়ের বিষয় নিয়ে বর্ণনা করব, যেই সময় নামাজ পড়া বিলকুল মাকরুহ, সিজদা দেওয়া মানা করেছেন। এই সময় থেকে আমাদের বাঁচতে হবে। নামাজের বিষয় নিয়ে প্রথম আল্লাহ তাআলা হাসরের মধ্যে হিসাব কিতাব নেবেন। আর সেই নামাজই বলেছেন মাহতারাম সামিন একরাম যে তিন সময়ের মধ্যে নামাজ পড়াছে মাকরুহ। আর কিসের জন্য মাকরুহ, আমি আজকে আপনার সম্মুখে এই বিষয় নিয়ে বর্ণনা করব। মাহতারাম সামিন একরাম, তিন সময়ের মধ্যে নামাজ পড়া হয়েছে মাকরুহ, অর্থাৎ এই তিন সময়ের মধ্যে কোনো সিজদা দেওয়াও যাবে না, আল্লাহকে কোনো সিজদা দেওয়া যাবে না এই তিন সময়ের মধ্যে। কিসের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তিন সময়ের মধ্যে শয়তান কোমরের মধ্যে হাত বান্ধিয়া সূর্যের সম্মুখে দাঁড়াইয়া থাকে, দাঁড়াইয়া তিনারা বহুত আনন্দ করে, বহুত খুশি করে, ফুর্তি করে। যখন কোন বান্দাই এই তিন সময়ের মধ্যে সিজদা দেয়, শয়তানে বলে যে এই বান্দা, ওই ব্যক্তি আমাকে সিজদা দিয়েছে, আর ওই ব্যক্তি বহুত খুশি। কিসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন সময়ের মধ্যে সিজদা দেওয়া মানা করেছেন। আর এই তিন সময় কোন সময় আমাদের জানতে হবে মহতারাম সামিন একরাম। যদি আমরা এই ভিডিওটা পুরো দেখি, তাহলে নিশ্চয়ই আমরা জানতে পারবো যে কোন কোন সময়ের মধ্যে নামাজ পড়া মাকরুহ, সিজদা দেওয়া যাবে না। যে নামাজের বিষয় নিয়ে কি প্রথম আল্লাহ তাআলা হাসরের মধ্যে দিন হিসাব কিতাব লবে, আর সেই নামাজ এই তিন সময়ের মধ্যে পড়া মাকরুহ বলেছেন মাহতারাম সামিন একরাম। এক নম্বর হয়েছে যে কোন কোন সময় নামাজ পড়া মাকরুহ। এক নম্বর হয়েছে মাহতারাম সামিন একরাম, যখন সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার সময়ের মধ্যে নামাজ পড়া মাকরুহ। দুই নম্বর হয়েছে ঠিক দুপুরের সময় নামাজ পড়া মাকরুহ। তিন নম্বর হয়েছে মাহতারাম সামিন একরাম, যখন বেল ডুবে, বেল ডুবার সময় নামাজ পড়া মাকরুহ। এক নম্বর হয়েছে মাহতারাম সামিন একরাম তুলুয়ে আফতাব, সূর্য যখন উদয় হয়। দুই নম্বর হয়েছে জাওয়ালে আফতাব, যখন সূর্য মাহতারাম সামিন একরাম যখন ঠিক দুপুর হয়। তিন নম্বর হয়েছে গুরুবে আফতাব, যখন সূর্য ডুবা আরম্ভ করে, যখন সূর্য ডুবে যায় তখন মাহতারাম সামিন একরাম নামাজ পড়া মাকরুহ। এই তিন সময় আল্লাহ তাআলা মানা করেছেন, বিশ্বনবী মানা করেছেন যে এই তিন সময় নামাজ পড়া মাকরুহ বলেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।